Hello friends, welcome to our channel Log my vlogs. আর আজকে ষষ্ঠীর পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে আমি বাপের বাড়ি রয়েছি, এই যে বাপের বাড়ি রয়েছি। আর বাইরেটা কত সুন্দর, যেই পরিবেশটা আমি কলকাতায় পাই না, এখানে আসলে আমার আর এর জন্য যেতেও ইচ্ছা হয় না যেন। বাইরের পরিবেশটা দেখুন, এটা আমাদের উঠোন, আর কত সুন্দর গাছপালা, আর গাছে কত ফুল হয়েছে। এই যে আমার মা এই গাছটা পুঁতেছিল, কত ফুল, গাছটা ঝাঁপিয়ে উঠেছে যেন মাটিতে পোতা। আরও মানে তিরিশ চল্লিশটা করে ফুল হয়, সব ফুল মা তোলার পরেও এগুলো গাছে রয়েছে এখনো। এটা টগর গাছ, এখানে হয়েছে এই যে শাক, হেলেঞ্চা শাক। আর টাইম কলে জলও চলে এসছে, জল পড়ছে উঠোনে, জলেরও কোনো অভাব নেই। আজকে যে পরোটা ঘুগনি মিষ্টি, পরোটা ঘুগনি খেয়ে তারপরে মার হাতে হাতে একটু সাহায্য করব, করে রান্নাটা শুরু হবে। আর আজকের মেনু কি হবে এখনো জানি না, বাবা বাজারে গেছে, বাজার থেকে আসলে আপনাদের সাথে আবার শেয়ার করব আমি। আর দেখি মা এখন কি করছে একটু। আজকে দুপুরে রান্না কমপ্লিট, আর আমরা এখন দুপুরে সবাই খেতে বসবো। আর আজকে কি মেনু করেছে মা দেখে একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। ভাত, পোস্তের বড়া, বেগুন ভাজা, এদিকে ডাল, পমফ্রেট মাছের ঝাল, ভেটকি মাছ, মুরগির মাংস, দই মিষ্টি। এটা হলো আজকের মেনু। দুপুরে লাঞ্চটা সেরে নেওয়া যাক, তারপরে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। আর গরমে ঘরে ভালো লাগছে না, এ কারণে হাজব্যান্ড বললো চলো কোথাও একটু ঘুরে আসি, একঘেয়েমি ঘরে ভালো লাগছে না। তো বাবা যাবে না, দেখি কোথায় যাওয়া যায়। মা ঘরে তালা লাগিয়ে বেরিয়ে পড়েছে। এই আমরা পাঁচজন যাচ্ছি, যাবো। তারপরে আমার সেজো ঠাকুমাকেও একটু দেখতে যাওয়ার ইচ্ছা আছে, ঠাকুমা খুব অসুস্থ, দেখি যাওয়ার পথে ঠাকুমাকেও একটু দেখে যাব। আর আমার হাজব্যান্ড গাড়ি বের করছে, এখানটা আমরা পার্কিং করি বাপের বাড়ি আসলেই। এটা একটা ইটের গোলা, আর এখানে সেফও থাকে অনেকটা। খুব সুন্দর এই পরিবেশটা, আমার বাপের বাড়ির পরিবেশটা। এখানে আগে পুরো আমবাগান ছিল, বাড়ির থেকেও ঘরের একদমই সামনে, বাড়ির থেকে বেরিয়ে দু পা গেলেই এই জায়গাটা। আর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, বিকেলের হাওয়া খেতে খেতে আমরা বেরিয়ে যাচ্ছি।
দেখা যাবে না, এখন অন্ধকার রয়েছে। আর আমরা ঠাকুমার বাড়ি এসেছি, সেজো ঠাকুমার বাড়ি, ঠাকুমাকে দেখতে, কাকিমাদের সাথে দেখা করতে এসেছি। আর এখন আমরা বেরিয়েও যাবো, অনেকক্ষণ হয়েছে এসেছি। এই যে আমার বোন পড়ছে, এই যে আমার বোন এখানে পড়ছে, অনলাইন ক্লাস চলছে, ওকে ডিস্টার্ব করলাম না। বৃষ্টি আসছি। আর এই যে কাকিমা, মিষ্টি খাওয়া খাওয়াই হচ্ছে এখন।
একটা একটা একটা
না, ও মিষ্টি খায় না, আমি তো খাবোই না, রসগোল্লা দিওই না, খাবো না কাকিমা। বসেছে কেন, কি আছে? তুমি এখনো সুন্দরী আছো আমাদের থেকেও। হ্যাঁ, এটা এই যে ঠাকুমা নাতনি। আর এই যে কাঁঠাল নিয়ে যাচ্ছি ঠাকুমার বাড়ি থেকে, ঠাকুমাদের গাছের কাঁঠাল, খাজা কাঁঠাল না ইয়ে কাঁঠাল,
ঠিক খাজাও না আবার ঠিক গালাও না, হ্যাঁ।
ওইটাই ভালো। আর আমরা দুদিন খুব মজা করলাম, আনন্দ করার পরে এখন বাড়ি যাওয়ার পালা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি, সকাল সকালই বেরিয়ে যাচ্ছি আমরা। আর আমরা বেরিয়ে পড়েছি, আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। এখন দু ঘন্টা পর আবার আমরা পৌঁছাবো। মনটা তো খারাপ হয়েছে, কিন্তু কিছু তো করার নেই, নিজেদের ছন্দে বারবারই ফিরে আসতে হবে আবার। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কালকে রাত্রে আর ভিডিওটা এন্ড করিনি, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি কারোর ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বাই বাই।